গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দুষ্টুর আজকে অ্যাবাকাসে ক্রাফট ক্লাস হবে, কালার পেপার দিতে বলেছিল, তো এই যে দুটো কালার পেপার দিয়েছি। ডেকোরেটিভ আইটেমস দিতে বলেছিল, ডেকোরেটিভ আইটেমস দিয়েছি। আগের দুটো ডেকোরেটিভ আইটেমস পুরো নষ্ট করে দিয়েছে, হার্ট ছিল আর স্টার ছিল, খুব সুন্দর, এই স্মাইলি ছিল। সিজার দিতে বলেছিল, আর এই যে ফেভিকল আর রিবন সব দিয়ে দিয়েছি। এখনও ক্লাসে যাচ্ছে, ওগুলো ব্যাগে ঢুকিয়ে দিই সব। আর মিষ্টু সমানে চিৎকার করেই চলেছে।
Say good morning.
দেখা অ্যাবাকাসে টি শার্ট পরে যেতে বলেছে, কিছুতেই পরতে চায় না। নাও ব্যাগ নাও, পরে নাও, চলো চলো চলো। 7টা থেকে ক্লাস, 7টা বেজে গেছে অলরেডি, 7টা 5। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাড়িতে এসে যেন করতে পারো, ঠিক আছে? ডেকোরেটিভ আইটেমসগুলো ওয়েস্ট করবে না। চলো চলো, স্নেল থাক, স্নেল থাক, তুমি চলো। ও স্নেলটা অলরেডি ডেড। কি শেখাবে কি জানি আজকে, দেখা যাক। এই যে স্নেলটা অলরেডি মারাই গেছে। বলে আমার আমাকে বলে কি মেরো না। চলো আজকে তো আবার গানের পরীক্ষা আছে, ওপরে সব কিছু ব্যবস্থা করতে হবে। বাবা গেছিলো একবার উপরে, একটু চিৎকার করছে। একবার নিচে এলে এগুলো দেখে যায়, আমার এটাই হচ্ছে কাজ। এটা থেকে আবার একটা পাতা বেরিয়েছে, চলো যাই ওপরের দিকে আবার ব্যবস্থা করতে হবে, চেয়ার ফেয়ারগুলো রাখতে হবে ঠিক করে। তারপরে মিষ্টুটাকে খাওয়াবো, আমি এখন চা খাইনি, চা খাবো একটু। আজকে জবা ফুল তো একটা ঝুলছে, এই ফুলটা পড়ে গেছে, কাল ফুটেছিল, এই একটা ঝুলছে। দুষ্টু 7টা থেকে 8টা 1 ঘন্টা ক্লাস। ও বাবা, সামনে একটা আছে জবা। বেডটা অ্যারেঞ্জ করে নিলাম কথা বলতে বলতে মিষ্টুর সাথে। আজকে এখানে দুটো ফুল ফুটবে, একটা গোলাপি একটা সাদা, এটাও একটা ফুটবে, এই দুটো।
দেখা যাক কি কি ও এখন বিকু খাবে, ওর বিকু খিদে পেয়েছে। ওকে সর খেতে দিলাম। এই দেখো, ও বাবা, সরটা কি করলি, ফেললি নাকি? এই দেখো এখানে ফেলেছে, আবার এখান থেকে তুলে তুলে খাচ্ছে। তুমি তো তুলেই খাও খাও। এটা পরিষ্কার প্যাকেট, এটা এই কাগজটা পরিষ্কার, এটা ভেবো না কাগজটা নোংরা। আর আমার এই যে চা বিস্কিট, এই বিস্কিটগুলো আমার, এগুলো মিষ্টুকে দেবো, আমি ক্রিম ক্র্যাকার খাবো। সর খেয়ে নিই, তারপরে আইস করে সর খেয়ে নিই, তারপরে ও ক্রিম ক্র্যাকার খাবে, দেখছো? চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখি বাবাকে কিছু হেল্প করতে পারি যদি। দুষ্টু আমাকে কালকে টিপ পরিয়েছে। ও মা, কি সুন্দর ফুলগুলো ফুটে গেছে, কি ভালো লাগছে দেখতে, কি দারুণ লাগছে। এটা একটা ফুটেছে, ডালগুলো না অনেক বড় হয়ে গেছে, ডালগুলো এত বড় হয়ে গেছে গাছটা, জায়গাটা ছোট্ট, গাছটা বড়। মার জন্য চা বসিয়েছি, মা তো লিকার চা খাবে। মাকে জিজ্ঞাসা করলাম যে শতরঞ্জিগুলো কি দিয়ে আসবো ছাদে, বললো না, ওই যে কাকু তবলা বাজান ওই কাকু আসবেন বা আরও দু একজন আছে, তারা আসবে, তারা নিয়ে যাবে। মার চা হয়ে গেছে। নাও, এই বিস্কিট খাবে মারি না অন্য বিস্কিট? রেখে দিয়েছি কোটোটা। এই জায়গাটাতে হবে, এই জায়গাটাতেই হয়, গত বছর এখানে হয়েছিল। এই সাইডে চেয়ারগুলো পেতে দিয়েছিলাম, গত বছর আরও চেয়ার ছিল, তো এবছর তো কম চেয়ার, চেয়ারগুলো তো নষ্টই হয়ে গেছে। ওই যে জামা কাপড় আছে তুলতে হবে। দেখি, ভাবলাম সব রেডি করে রেখে দিই, তা মা বলছে না থাক ওরা করবে। তো চেয়ারগুলোকে ওইদিকে, এরকম অনেক চেয়ার ছিল, সব নষ্ট হয়ে গেল। আর আমার গাছগুলো দেখে এখন তো আর ছাদে আসতে পারবো না, ওরা গান টান করবে। অপরাজিতা আর ফুটছে না, জানি না আবার হঠাৎ করে ফুটবে। চলো যাই, আজ রোদটা ভালোই দিয়েছে কটকটে, যাক গরমটা সেরকম নেই। এগুলো তুলে নিই। দুষ্টুর আবার বিকেলে নাচের ক্লাস আছে, মেয়েটার কি জানি আসবে তো, এবার ছুটি তো হয়ে যাবে আশা করি। যতক্ষণ ওরা থাকবে ততক্ষণ তো আর ছাদে কিছু করা যাবে না। আমি সে হয়তো একবার আসবো চাটা দিতে, কি জল টল যদি খান, বাবা তো অবশ্য জল নিয়ে আসে বোতলে, তো চা খাওয়ার জন্য মানে চা দেওয়ার জন্য একবার আসতেই হবে। এই দেখো এগুলো সব ছাদে যাবে। কিসে কিসে দেখি
কি হয়ে গেল?
কি হয়েছে, কি করিয়েছিল? এটা ফ্লাওয়ার রোজ,
হ্যাঁ, কি হয়ে গেল স্যার?
এটা খুলে গেছে, খুব সুন্দর হয়েছে। দেখি এটা স্মেল আছে, দেখি দেখি। ওয়াও, দারুণ হয়েছে। এটা কে বানিয়েছো তুমি?
হ্যাঁ,
হুম, তুমি বানিয়েছো? বাড়িতে বানাতে পারবে তো? আর ডেকোরেটিভ আইটেমস দাওনি কেন?
হ্যাঁ, না ম্যাম দিতে বলেছিলেন,
তুমি দাওনি কেন? তুমি তো ব্যাগে তো দিয়ে দিয়েছি।
দিতে নিষেধ করেছিলেন, ঘরে দিতে বলেছিলেন।
ও ছেড়ে যাবে তাই জন্য? ঠিক আছে, কোথায় দিতে বলেছেন ডেকোরেটিভ আইটেমসটা? পেটলগুলোতে নাকি ওই ইয়ে লিফগুলোতে?
এইগুলোতে এগুলোতে
পেটলে, ঠিক আছে। তুমি পারবে তো বাড়িতে করতে?
দেখবে আমাকে ম্যাজিক। আমি একটা নিয়েছি খুলে,
দেখো ছাড়িয়ে দিয়েছে, দেখেছো? আমি জানতাম এরকমই করবে।
একটা টিপ পরিয়ে
ডেকোরেটিভ আইটেমস দিয়ে তুমি ফোরহেড সাজাচ্ছ।
আমার হচ্ছে আমার।
দেখাও তুমি কি বানিয়েছো আজকে ক্রাফট ক্লাসে, দেখাও, দেখিয়েছো দেখিয়েছো, যাও।
আগে একটুখানি গন্ধটা শুকে না।
দারুণ স্মেলটা দেখিয়েছো, সঙ্গে দেখিয়েছো দেখিয়েছো দেখিয়েছো। কিছু ইয়ে করবে না, হাত দেবে না। চলো।
হ্যাঁ, আমি যাবো না এখানে।
কেন সাথে যাবে না কেন? যত বড় হচ্ছে তত কি লজ্জা বাড়ছে নাকি?
হুম।
বেশ সুন্দর।
আগে এটা পাতা হতো।
এটা মা বানিয়েছিল পরীক্ষার পারপাসে। দেখো এটাতে জাজ বসবেন। আমাকে কিছুই করতে দিচ্ছে না, বলছে না তোমাকে করতে হবে না। তাই জন্য আমি আর কী করবো, বাবারাই সব ঠিক করছে, আমাকে দেয়ও না কোনো বছর করতে। এই কাকু তবলা বাজান আজ, আমাকে কিছুই করতে দিচ্ছে না, দেয়ও না কোনো বছর, বাবারাই সব করে। এগুলো সেদিন ধোয়া হয়েছিল না জল দিয়ে? দাও, এটা মুছে দিই একটু।
জল দিয়ে
এই চেয়ারটা না চোখে টিপ লাগিয়েছে।
এই দুটো পড়বে ওটা
আচ্ছা, ওর হারমোনিয়ামটা নিয়ে আসবে, নিয়ে আসুক। বলছেন এই কাকুরাই সব করে, আমাকে কোনো বছরই করতে দেয় না। আগে তো খাওয়া দাওয়াও হতো মানে দুপুরের, এখন আবার এই ঝামেলা মায়ের অসুস্থতার জন্য আর হয় না। তাও আমার বিয়ের প্রথম বছর খাওয়া দাওয়া হয়েছিল। খাওয়া দাওয়ার ব্যাপারটা মানে অনেকটাই ঝামেলা না?
দুজনে দুই সাইড দিয়ে ধরে নিই, বুঝলেন?
হ্যাঁ,
আবার করে উঠবো, অসুবিধা হবে না।
টিফিন করবেন জাজ। এই যে প্লেট বের করা আছে, এখানে কচুরি আছে, মিষ্টি, জিলিপি সব আছে। মাঝের ঘরেই রাখতাম, তো এই ঘরে এনে রাখা হয়েছে, যেহেতু মাঝের ঘরটা রেডি করতে হবে, ওনারা খাবেন, ওখানে বসবেন। তবলার আওয়াজ পাচ্ছ এদিক দিয়ে? বাজিয়ে আবার দেখে নিচ্ছে। আজকে আবার রোদটাও বেশ জোরালো দিয়েছে, ওই দেখো।
C sharp,
C sharp.
বিছানায় ফেলবে না, আমি বলে দিচ্ছি।
ব্যাগ।
চলো খাবার আমি রেডি করে দিয়েছি, টিফিন, এই যে মিষ্টি। চলো এবার গ্যাসও এসছে এই সুযোগে। ঠিক করে লাগাও, গতবার যে এসেছিল সে একদম ঠিক করে লাগায়নি, ভাগ্যিস আমি দেখেছিলাম, বারবার বলেছিলাম। চলো খাবারও দিয়ে দিয়েছি, ওটা বাইরে রাখো। এতগুলো তুলে দিয়েছেন, দুটো করে খাচ্ছে সব। আর বাবা নিয়ে এসছে এতগুলো করে, আমি তো খাবো না। বাবা কাল জিজ্ঞাসা করছিল কচুরি খাবি, আমি বললাম না, কাল লুচি খেয়েছি। আর আমার এখন জানি না কেন কচুরি টুচুরির প্রতি আগে একটা আলাদা ক্রেজ ছিল, এখন আর নেই, ইচ্ছাই করে না। ওই লুচিটা একটু মাঝে মাঝে ভালো লাগে, তাও খুব কম কমিয়েই দিয়েছি খাওয়া। চা বসিয়ে দিলাম, ওনারা চা খাবেন, এখন খাবেন না, বাবা বলে চাটা করে রেখে দে, পরে দিয়ে আসবো। শুরু হয়ে গেছে গানের পরীক্ষা। দেখো স্টুডেন্টরা সব বসে আছে, মাথা দেখা যাচ্ছে একজনের, এদিকেও আছে মনে হচ্ছে কয়েকজন।
আর কি সুন্দর পুটি পুটি এগুলো।
যখন তোমাকে বলা হবে তখন যাবে, ঠিক আছে?
দেখো কি সুন্দর জল। আর এগুলো কি গো?
এটা তাজমহল, এটা তাজমহল,
এই পুটি পুটি গুলো কি গো?
ওটা গ্লিটার।
ওই তালা ব্লিং ব্লিং।
এবছর অন্য জাজ এসেছেন, গত বছর অন্য জাজ এসেছিলেন।
আপাটি।
দেখো ঘরে গানের পরীক্ষা হচ্ছে আর কি গান করছে। চলো চাটা দিয়ে আসি। দুষ্টুকে আবার কিছু দুষ্টু কিছু দেবে, গত বছরও জাজকে দিয়েছিলেন, তো ওই জাজ অন্য। যাও রে, যাও না শোনা। ওকে কি বলছিলে বাবা? ও দুষ্টুকে কি বলছিলে?
হ্যাঁ,
দুষ্টুকে কি বলছিলে?
কি বলছিস?
তাহলে সম থেকে ধরা হলো না ফাঁক থেকে ধরা হলো? ফাঁক থেকে ধরলে না কাঁধনাটা, তাহলে তবলাটা বাজবে, সেখান থেকে ধরো।
এখানে দেখো অঙ্কটা, আর ধরে যাও তালটাকে মনে মনে।
আবার ধরো, আবার ধরো, আবার ধরো, আবার বাজলো, আবার ধরো।
দেখো কিরকম
ভুলে যাই।
থাক,
উঁচু বললাম
দেখো, যা না দুষ্টু, বসো গিয়ে, বসবে না কিছুতেই।
শাস্ত্রী থিওরি থেকে।
দেখো সব আসছে একে একে। কত বললাম থাক, এরপরে তবলা হবে, গান হচ্ছে, এরপরে তবলা হবে, তারপরে গিটার আছে, বাবা বললো একজন। কিছুতেই থাকবে না, গত বছর ছিল, যত বড় হচ্ছে তত বদমাশি বুদ্ধি ভর্তি হচ্ছে। চলো এবার আজকে কিছু দেবে, ও আর আরেকজন বাচ্চা আছে।
আমাদের স্কুল থেকে প্রত্যেক বছর যে এক্সামিনার আসেন তাকে আমরা একটা ছোটোখাটো একটা মানে স্মরণিকা আমাদের তরফ থেকে আমরা দিই। আমাদের এই বছরের সবথেকে ছোট্ট স্বস্তিকা বর্মন এবং কি যেন
স্টুডেন্ট কাটতে
কার্তিশা, যাও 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 যাও, ওখানে যাও,
কার্তিশা ঘোষ, এরা দুজন এক্সামিনারের হাতে একটা স্মরণিকা তুলে দেবে।
করে দিবি, আগে দিয়ে দিয়ে তপন যা একটু দাঁড়াবি, ফটোটা তুলবে তো,
হ্যাঁ, স্বস্তিকা বর্মন দাও, স্যারকে দেবে, ফটো তুলবে, ফটো তুলবে। হ্যাঁ, স্যারের হাতে ধরিয়ে দাও।
দাঁড়া আগে ফটোটা তুলবি।
আরে এটা দে।
হ্যাঁ, thank you, thank you.
হ্যাঁ, এইভাবে তুলতে হয় তো। হ্যাঁ, প্রণাম একবার।
বাস
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, প্রণাম।
ঠিক আছে, যাও।
প্রণাম করে দিয়ে হ্যাঁ, আগে
এইবারে চলে এসো
যাও তুমি যাও।
কার্তিশা ঘোষ, দাঁড়াও দাঁড়াও আরেকটু।
কার্তিশা, আরেকটা।
ও, আরেকজন আছে।
হ্যাঁ, আমাদের একদম লিলিপুট কার্তিশা
এসো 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 এসো।
আরে এটা দিস না, এটা তোর লেখায় কাজে লাগবে।
ঘোষ।
ধরে থাকো, ধরে থাকো, হ্যাঁ ধরে থাকো।
ঠিক আছে।
নম করো,
হ্যাঁ,
প্রণাম করে নাও একটু।
নম করো,
করতে হবে, করতে হবে। ব্যাস ব্যাস ব্যাস, এই তো করেছে। আবার ঠিক আছে, thank you.
নম করতে বললাম।
চলুন,
এসো, চলে এসো।
এসে এসেই গানের সুযোগ পেয়ে গেলে।
করো করো করো।
যাও বাবিনের কাছে চলে যাও, একটা ছবি নেবো তো, যাও যাও, বাবা বলে গেছে, যাও।
বর্মন।
আমি জল খাবো।
চলো আর
যাও নিচে চলে যাও, জল খাবে।
কোনটা গাইবে? কোনটা
কি বললো?
ঠিক আছে, এর সাথে বলতে হয়েছে কোনটা?
ভেঙে পড়ে গ্রীষ্মে নাচে বাবা কাল বৈশাখী ঝড়ে, সহসা দরসাকে কালিমা ভেঙে পড়ে, শরতে হেসে চলে শেফালিকা তলে, কাহিয়া মাগো কি বিধুর বুকে নীরবধি বহে সকল চরণে ঝরে নম নম।
তাল হাতে নিয়ে রাখো তো বলো।
ধা ধিন ধিন ধা ধা তু না কাত্তে ভাগে তেতে ধিন ধিন ধা।
ঠিক আছে, তেটে ধিন ধিন তেটে ধিন তেটে এটা বললে তো হবে।
কেটে ধিন ধাগা কেটে ধিন কেটে, হ্যাঁ কেটে ধিন।
তাল যখনই বলবে
এটা তবলার চলছে পরীক্ষা। না দুষ্টু নিচে। তবলার বোল আমার কি ভালো লাগে, এত সুন্দর শুনতে লাগে। আরো কয়েকজন আছে। মিষ্টি চিৎকার শোনো। তুমি তবলা শিখবে?
তিলুয়ারা তালের সাথে কোন কোন তালের মিল আছে বলো। আগে তিলুয়া তালটা বলো, তালে তালে কি বলো।
ধা তেরে কেটে ধা তেরে কেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন না তেরে কেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা।
বলো রূপক শুনেছ? তেউরা আর রূপকের মধ্যে কি পার্থক্য?
এখনো আসছে স্টুডেন্ট।
চলো ভিডিওটা এখানে শেষ করছি। ওপরে তো গানের পরীক্ষা এখন চলবে, এখন অনেকক্ষণ চলবে, যেহেতু তবলা আছে, গিটার আছে, তো কতক্ষণ সময় লাগবে জানি না। অন্যান্য বার 1:30 প্রায় বেজে যায়, 2টোও বেজে যায়, তো জানি না এখন কতক্ষণ সময় লাগবে। আর আমিও ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।